মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর এক নম্বর ব্লকের কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হল। ভরতপুর কংগ্রেস নেতৃত্বদের পক্ষ থেকে একটি স্মরণ সভা ও কর্মী সভা আয়োজন করা হয়। স্বর্গীয় প্রাক্তন জেলা সভাপতি ও প্রাক্তন মন্ত্রী আবু হেনা সাহেবের মৃত্যুর পরে এই স্মরণ সভা অনুষ্ঠিত হলো। এই কর্মী সভা বা স্মরণ সভায় উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ মাননীয় অধীর রঞ্জন চৌধুরী, ভরতপুর ব্লক কংগ্রেস সভাপতি গোপাল চ্যাটার্জি, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সিজগ্রাম অঞ্চলের পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি খন্দকার মোস্তাক আহমেদ এবং ভরতপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি নূর মোহাম্মদ এবং আমলাই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ভাগ্যবান পাল সহ অন্যান্য একাধিক তৃণমূল নেতৃত্ব এবং কর্মীগণ। সভায় বক্তব্য রাখেন প্রাক্তন সাংসদ বহরমপুর মাননীয় অধীর রঞ্জন চৌধুরী। কি বলছেন শুনুন।
কখনো প্লেনে, কখনো রাস্তায়, কখনো দিল্লিতে, কখনো অন্য শহরে, অন্য শহরে আমি গেছি। আমি চিনি না কাউকে, তারা আমাকে চিনেছে। চিনে বলছে, দাদা বড় আফসোস है कि आप হার চুকে হ্যাঁ। আমি তাকে চিনি না। তারা কখনো টিভিতে দেখেছে আমাকে, কখনো পার্লামেন্টে দেখেছে, মনে রেখে আমাকে হাত তো মিলাচ্ছেই, আবার আফসোসও করছে। তারা সবাই কিন্তু কংগ্রেসের লোক না, তারা চিনেছে। তাই শুনবেন মজার কথা, এই পাশে ঝাড়খণ্ড, আমাদের এখান থেকে কিছু লোক ঝাড়খণ্ডে যায়, তারা মাছের কারবার করে। ঝাড়খণ্ডের বাজারে তারা মাছের কারবার করতে যায়। তো ঝাড়খণ্ডের লোকরা বলেছে ভোটের পর, তোমরা কোথাকার ভাই? বলেছে আমরা মুর্শিদাবাদের। মুর্শিদাবাদে কোথায়? বলছে বহরমপুর লোকসভার মধ্যে একটা জায়গা। তখন ওরা বলেছে তোমরা অধীর চৌধুরীকে হারিয়েছ, উঠে এখান থেকে মাছের ঢালি, মাছ বেচা হবে না। তারা আমাকে গল্প করছে। তো আমি হেরেও কিন্তু আমি সম্মানিত বোধ করি যখন মানুষ আফসোস করে। আপনারা এত লোক আফসোস করলেন, এটা আমার কাছে কিন্তু বিরাট দুয়া, বিরাট আশীর্বাদ। সব থেকে বড় কথা কি জানেন, মানুষ ভোট দিয়েছে কি দেয়নি পরের কথা, কিন্তু ভোট না দেওয়ার জন্য কোনো কারণ দেখাতে পারেনি। চুরি করেছি বলতে পারে, লুট করেছি বলা যায়নি, মানুষকে ধাপ্পা দিয়েছি বলা যায়নি, দুর্নীতি করেছে বলা যায়নি। তাহলে ভোটও তো দেয়নি, কিন্তু কোনো অভিযোগ মানুষের কাছ থেকে কিন্তু আমরা শুনিনি। অথচ ভোট হয়ে গেল। ভোটের সময় সেই বাজার তৈরি করা হলো, সে হাওয়া তৈরি করা হলো। এইটুকু বুঝবেন আপনারা। এই বহরমপুর শহরে, এই মুর্শিদাবাদ জেলায় আমরা রাজনীতি করেছি আজ থেকে নয়। আমি এই জেলায় কয়েকদিন, পরশু দিন আর তরশু দিন আমি গেছিলাম জঙ্গিপুরে। সেখানে আমি বললাম আমার বক্তৃতাতে যে ভারতবর্ষের পার্লামেন্টে ধর্মনিরপেক্ষতার আলোচনা হয়, সাম্প্রদায়িক সম্প্রীতির আলোচনা হয়। তো আমি একদিন তাদেরকে বলেছিলাম যে যদি ধর্মনিরপেক্ষতা শিখতে হয়, যদি সাম্প্রদায়িক সম্প্রীতি শিখতে হয়, আপনারা হাতে কলমে শিখতে গেলে মুর্শিদাবাদ চলে আসুন। কেন? যে মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান বসবাস করে, সেই মুর্শিদাবাদের জঙ্গিপুরে আমি, যেখানে প্রায় তিয়াত্তর শতাংশ মুসলমান, সেই জঙ্গিপুরে আমি ব্রাহ্মণ সন্তান প্রণব মুখার্জিকে কংগ্রেসের হয়ে দাঁড় করাতে অনুরোধ করেছিলাম। অনেক টালবাহানার পর তিনি রাজি হয়েছিলেন এবং সেখানকার মানুষ তাদের সিপিএম প্রার্থী একজন মুসলমান ছিলেন, তাকে ভোটটা দিয়ে ব্রাহ্মণের সন্তান প্রণববাবুকে ভোট দিয়ে জিতিয়ে প্রমাণ করেছিলেন, যদি ধর্মনিরপেক্ষতা হাতে কলমে শিখতে হয় চলে এসো মুর্শিদাবাদ।